হ্যাঁ, চলে আসেন না একটু, ফুল ফুল একটু।
দাদা হাত লাড়া নিয়ে।
নিজের নিয়ে কিছু বলতে চাই না, নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়।
নিজে যে বড় কয় বড় সে নয়, লোকে যারে বড় কয় বড় সে হয়। অতএব আমি ছিলাম, আছি, থাকব।
শুভেন্দু অধিকারীর এই মন্তব্য নিয়ে আপাতত রাজনৈতিক মহলে জোর জল্পনা। বৃহস্পতিবারই দীর্ঘদিন পর তার মুখে শোনা গেল দলনেত্রীর কথা। তারপর এই মন্তব্য যে যথেষ্টই তাৎপর্যপূর্ণ তা বলাই বাহুল্য। আপাতত নিজের লক্ষ্য স্থির রেখে একের পর এক কর্মসূচিতে অংশ নিচ্ছেন পূর্ব মেদিনীপুরের দামাল রাজনৈতিক নেতা তথা পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। বিজয়া সম্মেলনী অনুষ্ঠান থেকে শুরু করে নন্দীগ্রাম শহীদ দিবস, শুক্রবার শ্যামা পূজার উদ্বোধনে অংশ নেন শুভেন্দু অধিকারী। এদিন নন্দীগ্রামের প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মূর্তি উন্মোচন করেন নন্দীগ্রামের বিধায়ক তথা পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। অন্যদিকে আচমকায় বৃহস্পতিবার সন্ধ্যায় শুভেন্দুর বাড়ি পৌঁছে যান প্রশান্ত কিশোরের দল। তারা সাংসদ শিশির অধিকারীর সঙ্গে দেখা করেন, যদিও সেই সময় বাড়িতে ছিলেন না শুভেন্দু অধিকারী, জানিয়ে রাজ্য রাজনীতিতে জল্পনা তুঙ্গে। এই দিন বক্তব্য রাখতে গিয়ে নন্দীগ্রামের ইতিহাস তুলে ধরার পাশাপাশি এলাকার একাধিক উন্নয়নের প্রসঙ্গ তুলে ধরেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর থেকে কৃষ্ণেন্দু কাপড়ের রিপোর্ট, Times Bangla.